ফের করোনায় মৃত্যু মিছিল, হু হু করে বাড়ছে করোনার নতুন ভ্যারিয়েন্ট পিরোলা। মূলত দক্ষিণ পূর্ব এশিয়ায় প্রবল বেগে এগোচ্ছে পিরোলা। কোথায় দাঁড়িয়ে ভারত, বিস্তারিত দেখুন। হু হু করে এগোচ্ছে করোনা। ইতিমধ্যে সেখানে চোদ্দ হাজার মানুষ করোনায় আক্রান্ত হয়েছেন। এর পেছনে রয়েছে করোনার নতুন এক ভ্যারিয়েন্ট। বিশেষজ্ঞরা বলছেন এই ভ্যারিয়েন্টের নাম J N one COVID nineteen. এটি হলো Omicron B A two point eight six এর পরবর্তী প্রজন্ম। এটির বিশেষত্ব হলো এটি বেশ সংক্রামক। এই ভ্যারিয়েন্টকে বলা হয় পিরোলা। এটি প্রথম চিহ্নিত হয় দু হাজার তেইশ সালের অগস্ট মাসে। এই পিরোলায় সংক্রমণ হলে যেসব উপসর্গ দেখা যায় তা হলো মাথা ব্যথা, চোখের যন্ত্রণা, স্বাদ ও ঘ্রাণ শক্তি চলে যাওয়া, সর্দি ও জ্বর। এর পাশাপাশি গলায় ব্যথা, নাক বন্ধ হয়ে যাওয়া, পেশিতে যন্ত্রণা, বমি। জন হপকিন্স বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীদের মতে এই ভ্যারিয়েন্টের সংক্রমণে রোগীর ডায়রিয়া প্রকোপ অনেক বেশি হয়। Hong Kong, Singapore J N one COVID nineteen ভ্যারিয়েন্টের সংক্রমণ এতটাই যে বহু মানুষকে হাসপাতালে ভর্তি করা হচ্ছে। করোনা যেভাবে ছড়াচ্ছে তাতে চীন ও থাইল্যান্ডের সরকার এ নিয়ে সতর্ক হতে শুরু করেছে। জনসাধারণকে বুস্টার ডোজ নিতে বলা হয়েছে। টেস্টিংয়ের সংখ্যা বাড়ানো হয়েছে। থাইল্যান্ডের দুই অঞ্চলে করোনা দ্রুত ছড়াচ্ছে। জন হপকিন্স বিশ্ববিদ্যালয় বিশেষজ্ঞদের মতে জে এন কোভিড নাইন্টিনের তিরিশ বার মিউটেশন হয়েছে। সহজেই এই ভ্যারিয়েন্টে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করে দেয়। এদিকে ভারতে ইতিমধ্যে দুশো পঞ্চাশ জন ছাড়িয়েছে আক্রান্তের সংখ্যা। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে খবর, স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছে ভারতে যারা এই মুহূর্তে কোভিড পজিটিভ রয়েছেন তাদের প্রতি প্রতিনিয়ত নজর রাখা হচ্ছে। জানা গিয়েছে যারা কোভিড আক্রান্ত হয়েছেন তারা অধিকাংশই প্রাথমিক অবস্থায় রয়েছেন। কোনো গুরুতর বিষয় বা অস্বাভাবিকতা দেখা যায়নি। তবে হ্যাঁ, কোথাও কিন্তু একেবারে বলা হয়নি কোভিড মুক্ত ভারত। কোভিড কিন্তু এখনো যায়নি। সাধারণ মানুষদের সতর্ক করলেন চিকিৎসকেরা, তাই সাবধানে থাকবেন। ধন্যবাদ।